তসলিম। আচ্ছা তসলিম, বাসা কোথায় আপনার?
ফুলবান্দি।
ফুলবন্দি আপনার বাসা। আচ্ছা, এই riksha কতদিন হয় আপনার কাছে আসছে এই রিক্সাটা? এই রিক্সাটা কোথায় পাইছেন?
অনেক দিন, অনেক দিন।
আপনি কি riksha চালান?
হ্যাঁ,
কতদিন হয় riksha চালান? এই যে ওইদিকে দেখতে কতদিন হয় riksha চালান?
এদিকে দেখেন,
পাকিস্তান পেতে riksha চালাই।
পাকিস্তান পিরিয়ড থেকে, সে তো অনেক বছর।
জি হ্যাঁ।
তাই এই রিক্সাটা কি কতদিন হয় আপনার কাছে আছে এই রিক্সাটা?
এই রিক্সাটা মনে করেন যে 2002 সাল 3 সালে
প্রায় 20 বছরের মতো।
এরকম।
প্রায় 20 বছরের মতো আপনার রিক্সাটা আছে। তো এখন তো অনেক কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে, তাই না? আপনার এই যে এই riksha থেকে মানুষের অটো নিচ্ছে, তারপর আপনার মেশিন দ্বারা riksha নিচ্ছে। তা আপনি এই যে রিক্সাটা আছে, এই রিক্সাটা দিয়ে আপনি কি ভাড়া মারেন?
না,
ভাড়া মারেন না, তো কি করেন আপনি?
এই ভাঙি ব্যবসা করি।
ভাঙড়ির ব্যবসা করেন। তা আপনার রিক্সাটাই তো ভেঙে গেছে, তা আবার এই riksha ভাঙড়ি রিক্সাকে ভাঙড়ির ব্যবসা করেন, তাই না?
হ্যাঁ
তা এই যে রিক্সাটা আপনি যে করছেন, এই যে এটা কি দিয়ে লাগাইছেন? হ্যাঁ, এটা সব, এটা তো অনেক কাঠের পিস, না? এটা
এটা হুক বলে, তাই না?
এখানে তো অনেক বাতি বুতি দিয়ে আপনি এটা এটা করছেন, তাই না? তা এই রিক্সাটাতে আপনি কি কখনো মনে হয় না যে এটা আপনি ভালো করবেন? কখনো মনে হয় না ভালো করবেন? এটার প্রতি আপনার কি ভালোবাসা আছে?
অবশ্যই।
কি ধরনের ভালোবাসা এটা আপনার?
এটা ভালোবাসা হলো যে আমি তো অনেক দিন থেকে riksha চালাই, এটা রাখছি এই জন্য আমি যেখানে ফেলে রাখি আমি তো বাড়িতে নিয়ে যেতে পারি না, যেখানে ফেলে রাখি সেখানে একটা পাগলা চ্যাংরা আছে, ও কখন আমার কোন জিনিস খুলে নিয়ে ফেলে দেয়, পাক মারে সাংঘাতিক।
হুম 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 হুম।
সেদিনকে আমি অ্যাক্সিডেন্ট হয় 1300 টাকা আমি গাড়িতে লাগাইলাম, আমি অ্যাক্সিডেন্ট।
আচ্ছা, এই গাড়িতে 1300 টাকা লাগাইছেন,
এই গাড়িতে 1300 লাগাইছে।
হ্যাঁ,
কি ভালো করছেন এই গাড়ি 1300 টাকা দিয়ে?
1300।
ওই যে
ও, এটা ভালো করছেন।
হামেশা রিং বদলাচ্ছি, ওরক লাগাচ্ছি, মেকারও টাকা দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা। আপনি এই যে মেকার পাওয়া যায় তো না এটার? এই যে আপনি এই যে দেখি যে এটা এটা অনেক লোহা লক্কর অনেক কিছু লাগাইছেন, এটা চালিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার ফির ও বাবা, এটা তো বাজেও, এটা তো ফির আধুনিক ফির গামছা ফির বালা বেল। আচ্ছা, এইরকম তো বেল তো পাওয়াই যায় না, না? এটা তো অনেক অনেকটা ভালো জিনিস, এটা ফির ঢাকা শহরে পাওয়া যায় যে বাজে। হ্যাঁ, তা আমাকে মনে হচ্ছে তো আপনি অনেক আধুনিক মানুষ, শৌখিন মানুষ, যে আপনি এটা বাজাইছেন। হ্যাঁ, কিন্তু রিক্সাটা যদি আপনাকে বলা হয় যে এই রিক্সাটা আপনাকে বদলে অন্য riksha দেওয়া হবে, এটা কি আপনি নেবেন?
কি সিস্টেম সেটা বলা লাগবে আমাকে,
না, আমরা এই রিক্সাটাকে আপনাকে, আমরা এই রিক্সাটাকে আপনি ছেড়ে দিবেন, আমরা নতুন একটা riksha, আপনি কি সেটা নেবেন নাকি এই রিক্সাটাই ধরে রাখবেন?
সেটার মধ্যে একটা কারণ আছে। যেদিন আপনি আমাকে আরও একদিন বলছিলেন ওই যে ওইখানে, আমি কিন্তু খেয়াল করছি
আচ্ছা আচ্ছা, হয়তো আমি বলিনি, অন্য কেউ হতে পারে, আমি না আসছি।
আপনি বলছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
যাই হোক, যে কোনো আপনারা বলছেন যে আমরা বন্ধু বান্ধব হিসেবে আমরা চাকরি করি, আমরা তো আপনাকে একটা দান করি, দান করি।
হ্যাঁ, হুম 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 হুম
এই rikshaটা আপনি কি ছাড়ে দিবে?
হুম।
rikshaটা ছাড়তেছি না এই কারণে, আমি একটা ভালো জিনিস নিয়ে তো থবো, আমার চলে নিয়ে গেল, তখন আমি কী করে খাবো?
আচ্ছা আচ্ছা, এটা তো আসলে কথা।
এটা রাখার জায়গা নেই, বাড়িতে রাখার জায়গা নেই।
মানে আপনি কি বাসায় এটা রাখার জায়গা নাই?
না না, বাসায় আমার জায়গা নাই, আমি রাস্তায় রাখি, নাহলে ফুলবানি একটা মসজিদ আছে, ফুলবানি মসজিদ ওখানে রাখি।
হুম। মানে মূলত মূলত আপনি এই rikshaটা রাখেন হলো কি, আপনি যেখানে যে কোনো জায়গায় রাখে দিলে তাহলে এই rikshaটা আপনি কেউ চুরি করে না, কেউ কোনো দিন মানে চুরি করে নিয়ে যাবে না, কোনো হাত দিবে না বা কোনো কিছু খুলে নিবে না।
গোলায় না।
বরং নতুন riksha নিলে আপনাকে বিপদে ফালানো হবে, তাই না? ওই rikshaটা হারাই যাবে, বরং এটাও যাবে, rikshaটাও যাবে, দুইটাই যাবে।
হুম।
তখন আপনার আর এটা এই যে কর্মর সঙ্গে যুক্ত আছেন, এই কর্মের সঙ্গে আর যুক্ত হতে পারবেন না, তাই না? এটাই তো। তাহলে মনে করি এটাই আপনার ভালো। আর আপনার ঠিকানা আমাদেরকে বলে দিচ্ছেন, আমরা অবশ্যই আপনার পরিবারে দেখা করব। আমাদের ঠিকানা ভিডিওতে আছে, আমরা দেখা করবো।